নমস্কার বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সামনেই রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমা কত তারিখে কার্তিক মাসে 2025-এর 4 তারিখ না 5 তারিখ, 5ই নভেম্বর, কখন শুরু কখন শেষ, পুজোর নিয়ম মন্ত্র, কি খাবে কি খাওয়া যাবে না, তো এটাই তোমাদের সঙ্গে আজ আমি বলবো। আশা করি তোমাদের <clears throat> ভিডিওটা ভালোই লাগবে। রাস পূর্ণিমা 2025 তারিখ ও সময়। বাংলা মাস কার্তিক মাস, ইংরাজি তারিখ নভেম্বর 4 ও 5 2025। পূর্ণিমা তিথি শুরু হবে 4ই নভেম্বর রাত 10টা 38 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে 5ই নভেম্বর সন্ধ্যা 6টা 49 মিনিটে। তাই মূল <clears throat> রাস পূর্ণিমা পালন হবে 5ই নভেম্বর বুধবারে, কারণ তিথি সেই দিন সূর্যোদয়ের বর্তমান থাকবে। রাস পূর্ণিমার মাহাত্ম্য। তো এবার বলবো রাস পূর্ণিমার মাহাত্ম্যটা তোমাদের সঙ্গে। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা স্মরণে পালিত হয়। বৃন্দাবনের গোপীরা রাধার সঙ্গে কৃষ্ণের দিবারাত্রি লীলার স্মৃতি। তাই এই দিনে কৃষ্ণ, রাধা, গোপী, চাঁদ এবং দুধ ভোগের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে বলা হয় যে ভক্ত শ্রীকৃষ্ণের নাম জপ করে রাধা কৃষ্ণকে পুজো করে, যে ভক্ত শ্রীকৃষ্ণের নাম জপ করে রাধা কৃষ্ণকে পুজো করে, সে সংসারের সমস্ত দুঃখ থেকে মুক্ত হয়। এবার বলবো পুজোর নিয়ম, কিভাবে আমাদের এই রাসে পুজোটা করতে হবে। সকালে স্নান করে পরিষ্কার সাদা পোশাক পরুন। ঘরে বা ঠাকুর ঘরে রাধাকৃষ্ণের ছবি বা মূর্তি স্থাপন করুন। প্রদীপ জ্বালান, ধূপ দিন, ফুল, তুলসী পাতা, চন্দন, ফল, মিষ্টি ও দুধের ভোগ দিন। চাঁদের আলোয় রাতে দুধের পায়েস বা দুধ ভাত তৈরি করে চাঁদের আলোয় রাখুন। বিশ্বাস এতে অমৃত স্পর্শ থাকে। চাঁদকে দুধ, জল ও চিনি মিশিয়ে অর্ঘ্য দিন এবং প্রার্থনা করুন। কৃষ্ণ নাম বা হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র জপ করুন অন্তত 108 বার। দরিদ্রদের দান করুন চাল, ফল, মিষ্টি, কাপড় ইত্যাদি। এবার বলবো রাস পূর্ণিমার মন্ত্র।
ওং শ্রীং হ্রিং ক্লিং শ্রীকৃষ্ণায় গোবিন্দায় গোপী জনবল্লভায় নমঃ। চন্দ্রদেবতার অর্ঘ্যমন্ত্র। ওং চ চন্দ্রস্য নমঃ। রাধাকৃষ্ণের প্রার্থনা মন্ত্র। রাধাকৃষ্ণ চরণ কমলমে মোর প্রাণ। এইভাবে মন থেকে প্রার্থনা করুন ভক্তি, প্রেম ও শান্তি লাভের জন্য। এই দিনে কি খেতে হবে? এই দিনে সাধারণত সাত্ত্বিক আহার গ্রহণ করা হয়। খেতে পারেন দুধ, দই, চিনি, ঘি, মিষ্টি, ফল, কলা, আঙুর, আপেল ইত্যাদি। পায়েস বা দুধ ভাত চাঁদের আলোর রাখা। পূর্ণিমা রাতে চন্দ্রলোকে বসে একটুকু দুধ খাওয়ার রীতি আছে। এই দিনে যা খাওয়া বা করার নিষেধ, এবার সেটাই বলবো। মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজ, মদ্যপান বা কোনো নেশা, ঝগড়া, খারাপ কথা, পরনিন্দা, অতিরিক্ত রাত্রে জাগরণ বা অশুদ্ধ চিন্তা। রাত্রে যতটা সম্ভব জপ, ধ্যান, নাম স্মরণ ও শান্তভাবে সময় কাটানো শুভ বলে ধরা হয়। বিশেষ কথা এবার কার্তিক মাসে বিশেষ করে রাধাকৃষ্ণ ও চন্দ্রদেবের পুজো করলে জীবনে প্রেম, শান্তি, সৌভাগ্য ও পারিবারিক সুখ বৃদ্ধি পায়। রাস পূর্ণিমা রাতে চাঁদের আলোয় বসে কৃষ্ণ নাম করলে অমৃত ফল লাভ করা হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে।